আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে এখন যে গাছটি দেখাবো সেটি হচ্ছে আঙ্গুর গাছ। এখন আমাদের ছাদ বাগানে এই জানুয়ারি মাসে যেসব আঙ্গুর গাছ রয়েছে সেসব আঙ্গুর গাছ দেখে অনেকে মনে করেন যে এই আঙ্গুর গাছটি মনে হয় রোগাক্রান্ত বা মরে যাচ্ছে। তবে এই সময় ভয় পাওয়ার কিছু নেই। এই সময় একটি প্রাকৃতিক নিয়মে আঙ্গুর গাছগুলো পাতা ঝরিয়ে দেয়। নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত এই ডরমে কি ডরমেন্সি পিরিয়ড চলে। এই ডরমেন্সি পিরিয়ডে আঙ্গুর গাছ তার সমস্ত পাতা ঝরিয়ে দেয় এবং কি এই ডরমেন্সি পিরিয়ড যখন শেষ হয়ে যায় তখন এই আঙ্গুর গাছের বাট থেকে নতুন কুশি আসে এবং এই নতুন কুশি থেকেই এই ফুল সহ বের হয়। আর আপনারা এই সময় এই যে দেখেন গাছের পাতা দেখে অনেকে মনে করেন যে পাতা মনে হয় রোগাক্রান্ত, না, এটা প্রাকৃতিক নিয়মে এরকম হয়, এরকম মানে মরিচা পড়ার মতো অবস্থা হয়, হয়ে পাতাগুলো ঝরে যায়। এতে ভয় পাওয়ার কিছু নেই। আমরা এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যায়ে আমরা ফ্রুট কাট দেবো। এই ফ্রুট কাট দেওয়ার আগে আমাদের বেশ কিছু খাদ্য ব্যবস্থাপনা করতে হয়। এই খাদ্য ব্যবস্থাপনাগুলো আজকে আপনাদের দেখাবো। আগামী সিজনে ফুল ফল আনতে গেলে এই সময় আপনাদেরকে এই পরিচর্যাগুলো অবশ্যই করতে হবে। এই সময় গাছে কিছু বেশ খাবার দিতে হবে। এই খাবার না দিলে যখন গাছের এই বাটগুলো ফুটে বেরোবে তখন শক্তি পাবে না বা পুষ্টি পাবে না। যাতে এই পুষ্টিগুলো সঠিকভাবে পায় এই জন্য অবশ্যই আপনাদেরকে এই সময় কিছু খাবার দিতে হবে। আজকে আমি আপনাদেরকে এই খাবারগুলো কীভাবে দিতে হয় সেটা দেখাবো। দেখুন, আমি এখানে নিয়েছি দুই কেজি পরিমাণের কেঁচো সার। আপনারা কেঁচো সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, যে কোনো পচা গোবর সার এক বছরের। সাথে নেবেন মিউরেট অফ পটাশ দুই চা চামচের মতো, আর সাথে আমি দিয়েছি দুই চামচ পরিমাণ ফসফেট সার। আর এই সারগুলো এই কেঁচো কম্পোস্টের সাথে বা কম্পোস্ট যে কোনো গোবরের সাথে আপনারা এইভাবে ভালোভাবে মিশিয়ে এই যে আঙ্গুর গাছটি দেখতেছেন, আঙ্গুর গাছের এই চার সাইডের মাটিগুলো তুলে ফেলবেন। তুলে এই জিও ব্যাগের এই কিনারা দিয়ে আপনারা এই সার ব্যবহার করার চেষ্টা করবেন। যে সরাসরি গাছের গোড়ায় যেন আমরা সার না দিই সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ সে গাছের গোড়ায় সার দিলে গাছ পচে মারা যেতে পারে। আর এই সারগুলো আমরা সুন্দরভাবে গাছের চার সাইডে এভাবে ছড়িয়ে দেবো, দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবো এবং হাত দিয়ে এই মাটির সাথে এই সারগুলো আমরা ভালোভাবে মিশিয়ে দেবো। আমরা যারা আঙ্গুর চাষ করি তারা অনেকেই জানি যে আমাদের জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ফ্রুট কাট দিতে হয়। ফ্রুট কাট মানে আঙ্গুরের এই যে অবাঞ্ছিত ডালগুলো থাকে, তিনটা বা চারটা গিট রেখে বাকি সম্পূর্ণ ডালটা কেটে ফেলতে হয়। আর এসব এই গিট থেকেই ডরমেক্স প্রয়োগ করতে হয়। ডরমেক্স প্রয়োগ করলেই এসব বাট ফুটে নতুন ফুল ফল বের হয়। যে কারণে এই ডরমেক্স ব্যবহার করার আগে এবং ফ্রুট কাট দেওয়ার আগে এই গাছের সার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, যাতে ডরমেক্স ব্যবহার করার পরে আমরা আমাদের এই গাছগুলো যেন পূর্ণ শক্তি নিয়ে এবং পুষ্টি নিয়ে যাতে ফুল ফল আনতে পারে, এই জন্য আমাদেরকে অবশ্যই এই সময় ফ্রুট কাট দেওয়ার আগে পনেরো বিশ দিন আগে অবশ্যই সার প্রয়োগ করতে হবে। আজ এ পর্যন্তই। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যায়ে আমি কীভাবে ডরমেক্স এবং কীভাবে এই ফ্রুট কাট দিতে হয় এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।